ওকে, সো আমরা শুরু করব। আমরা বলছিলাম যে কার্যপত্রতে সমন্বয় দাখিলাটাই মেইন, তো সমন্বয় দাখিলাটা একটু শিখি। দেখো, বলতেছে সমন্বয় দাখিলা দুইটা একত্রে করছে, খেয়াল করো। দেখো বলছে সমন্বয় হলো কোনো হিসাব বা লেনদেনের সঠিক পরিমাণ নির্ণয়ের জন্য প্রয়োজনীয় যোগ বা বিয়োগ করা। তাইলে আমাদের সমন্বয় মানে হচ্ছে, ধরো রেয়া মিলে এমন একটা জিনিস হিসাব করা বাদ পড়ে গেছে, খতিয়ানে হিসাবভুক্ত হয় নাই, এমন একটা জিনিস আমরা যদি হচ্ছে অ্যাড করি, বা এমন একটা জিনিস ভুল হয়ে গেছে সেটা শুধরাই, সেটার জন্য হ্যাঁ আমরা যদি কোনো দাখিলা দেই, দাখিলা মানে কি জাবেদা, জাবেদা দেই, সেটাকেই বলা হয় সমন্বয় দাখিলা বা সমন্বয় জাবেদা। তাহলে হিসাব বা লেনদেনের সঠিক পরিমাণ নির্ণয়ের জন্য আমাদের কিছু কিছু জায়গায় দেখা যাবে হচ্ছে হিসাব যোগ করতে হবে, কিছু কিছু জায়গা থেকে বাদ দিতে হবে, এটাই হচ্ছে সমন্বয় দাখিলা। ঠিক আছে, এটাই হচ্ছে সমন্বয় দাখিলা। তাহলে দেখো কোনো নির্দিষ্ট সময়কালের হিসাবকালের প্রতিষ্ঠানের প্রকৃত ফলাফল আর্থিক অবস্থা নির্ণয়ের জন্য যে সকল বিষয়ে যোগ বিয়োগের প্রয়োজন হয় ওই সকল বিষয়ের জন্য প্রয়োজনীয় দাখিলা হচ্ছে সমন্বয় দাখিলা। ঠিক আছে, ওকে, সো সমন্বয় দাখিলার সংজ্ঞাটা পড়ে ফেললাম। এই যে এই জিনিসটা তোমাদের জন্য খুবই দরকারি, কেননা এই যে সমন্বয় দাখিলা যখন আমরা করব তখন আমাদের এই জিনিসগুলা সবচেয়ে বেশি প্রয়োজন হবে। সবাই একটু খেয়াল করে দেখো, বকেয়া আয় সম্পদ, বকেয়া ব্যয় দায়, অগ্রিম আয় দায়, অগ্রিম ব্যয় সম্পদ। এখন যখন আমরা হচ্ছে অঙ্ক করি তখন এই জিনিসগুলো খুবই কনফিউজিং লাগে যে কোনটা সম্পদ কোনটা দায়। হ্যাঁ, এই জিনিসটা বোঝার জন্য একটা সহজ একটা সূত্র আছে, খেয়াল করে দেখো, মিলে গেলে দায়, না মিললে সম্পদ। সবাই একটু খেয়াল করো এই সূত্রটা, মিলে গেলে দায়, না মিললে সম্পদ। কিভাবে? ধরো বকেয়া আয়, বকেয়া আয় মিলছে, বকেয়া আয় মিলছে, মিলে নাই, সম্পদ। বকেয়া ব্যয় দায়, যে মিলে গেছে, দেখো বকেয়া ব্যয় মিলে গেছে, অগ্রিম আয়, অগ্রিম আয় দায় মিলে গেছে, অগ্রিম ব্যয় সম্পদ, তাহলে কি মিলে নাই? তাহলে যদি মিলে যায় তাহলে দায়, আর যদি না মিলে তাহলে সম্পদ। তাহলে বকেয়া আয় হচ্ছে সম্পদ, অগ্রিম ব্যয় হচ্ছে সম্পদ, বকেয়া ব্যয় হচ্ছে দায়, অগ্রিম আয় হচ্ছে দায়। ওকে, সবাই ক্লিয়ার? এই জিনিসটা একটু নোট ডাউন করে ফেলি আমরা। হ্যাঁ, সবাই একটু নোট ডাউন করে ফেলি। এবার আসুন আমরা হচ্ছে কতিপয় সমন্বয় শিখবো। আমি আগেই বলছি তোমাদেরকে যে কার্যপত্র পারতে হলে তোমার হচ্ছে সমন্বয় দাখিলা পারতে হবে। তুমি যদি সমন্বয় দাখিলা পারো তাহলে তোমার কার্যপত্র একদম সহজ, পানির মতো সহজ লাগবে। ওকে, সো আগের জিনিসটা নোট ডাউন করে ফেলছো আশা করি। সো এখন আবার একটু খাতা কলম নিয়ে রেডি হও।
আবার একটু খাতা কলম নিয়ে রেডি হও, এখনই আজান দিবে, আমি আজানের পরেই আবার শুরু করতেছি। তাহলে তোমাদের সমন্বয় জাবেদাটা হচ্ছে এক ঝলকে সমন্বয় জাবেদাটা শেষ হয়ে যাবে। আর যদি এক ঝলকে সমন্বয় জাবেদাটা শেষ হয়ে যায় তাহলে দেখবে যে তোমার এই কার্যপত্র করতে একদম পানির হাত লাগবে। আজানের জন্য ওয়েট করতেছি। ওকে, তাহলে একটু খেয়াল করো, দেখো বকেয়া খরচগুলো। হ্যাঁ, যখনই তুমি দেখবা বকেয়া খরচ, বকেয়া খরচ বলতে ধরো বকেয়া বেতন থাকতে পারে, বকেয়া ভাড়া থাকতে পারে, বকেয়া বীমা থাকতে পারে, হ্যাঁ, যে কোনো বকেয়া খরচের জন্য তুমি হচ্ছে এই অ্যাডজাস্টমেন্ট জাবেদা দিবা। সবাই একটু খেয়াল করো, দেখো সবসময় বকেয়া ব্যয়ের জন্য জাবেদা হচ্ছে ব্যয় হিসাব ডেবিট, বকেয়া ব্যয় হিসাব ক্রেডিট। তার মানে যদি ধরো থাকে হচ্ছে বেতন বকেয়া, তার মানে বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। আবার যদি দেখো থাকে ভাড়া বকেয়া, তাহলে ভাড়া হিসাব ডেবিট, বকেয়া ভাড়া হিসাব ক্রেডিট। ঠিক আছে, যেমন এখানে দেখো বকেয়া বেতন 2000 টাকা, আবার 6%, আর এটা একটু পরে দেখতেছি, বকেয়া বেতন 2000 টাকা, তাহলে এটা জাবেদা কি? এটা জাবেদা হচ্ছে বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। আবার যদি ধরো হচ্ছে ভাড়া থাকে, তাহলে ভাড়া হিসাব ডেবিট, বকেয়া ভাড়া হিসাব ক্রেডিট। ওকে, আবার একটু খেয়াল করো, দেখো এই ধরনের সমন্বয় তোমাদের কার্যপত্রতে প্রচুর আসবে। 6% হার সুদে 50,000 টাকা, ধরো এটা রেও মিলে আছে, ঠিক আছে, ঋণের 6 মাসের সুদ বকেয়া রয়েছে, তাহলে 6 মাসের সুদ বকেয়া রয়েছে, আগে 50,000 টাকার 6 মাসের আমরা বের করব, এইটাকে আমরা 6 দিয়ে গুণ দিব, 12 দিয়ে ভাগ দিব, 12 মাসে এত টাকা, তাহলে 6 মাসে কত, 12 দিয়ে ভাগ 6 দিয়ে গুণ 1500 টাকা। তাহলে এটা যাবে কি হবে, যেহেতু ঋণের সুদ বকেয়া আছে, ঋণের সুদ বকেয়া আছে, তাহলে ঋণের সুদ হিসাব ডেবিট হবে, বকেয়া ঋণের সুদ হিসাব ক্রেডিট হবে। কি হবে? ঋণের সুদ ডেবিট, বকেয়া ঋণের সুদ ক্রেডিট। ঠিক আছে, দেখো ঋণের সুদ ডেবিট, বকেয়া ঋণের সুদ ক্রেডিট, ঋণের সুদ ডেবিট, বকেয়া ঋণের সুদ ক্রেডিট। ঠিক আছে, তো বকেয়া গেল, বকেয়া নিয়ে কারো কোনো সমস্যা নেই, একদম সহজ বকেয়া। এবার আসে অগ্রিম, অগ্রিম খরচ সংক্রান্ত সমন্বয় দেখালে সবাই একটু খেয়াল করে দেখো। অগ্রিমের যদি থাকে তখন তুমি জাবেদা দিবা কি, অগ্রিম ব্যয় হিসাব ডেবিট, ব্যয় হিসাব ক্রেডিট। অগ্রিম ব্যয় হিসাব ডেবিট, ধরো ব্যয় বলতে অগ্রিম সাধারণত খরচগুলো কি থাকে, বীমা থাকে, বীমা থাকে, ভাড়া থাকে, ভাড়া থাকে, হ্যাঁ, তারপরে হচ্ছে ধরো তোমার বেতন থাকতে পারে, হ্যাঁ, যেটাই থাকুক না কেন অগ্রিম খরচ যদি থাকে, তোমার যদি বলে এরকম বাড়ি ভাড়া অগ্রিম প্রদত্ত হয়েছে 5000 টাকা, হ্যাঁ, এখানে একটা ঘাপলা আছে, বাড়ি ভাড়া অগ্রিম প্রদত্ত হয়েছে 5000 টাকা, তাহলে বাড়ি ভাড়া হিসাব ডেবিট হবে না, হবে হচ্ছে বাড়ি ভাড়া কমে গেছে, তাহলে অগ্রিম বাড়ি ভাড়া ডেবিট হবে, অগ্রিম বাড়ি ভাড়া ডেবিট হবে, বাড়ি ভাড়া ক্রেডিট হবে।
কেন? কারণ অগ্রিম ব্যয় হচ্ছে কি সম্পদ, মিলে নাই, কিন্তু অগ্রিম ব্যয় মিলে নাই, অগ্রিম ব্যয় সম্পদ, সম্পদ ডেবিট, এখন ব্যয় কমে গেছে, এই জন্য ব্যয় ক্রেডিট হয়েছে। ওকে, এখানে একটা কাহিনী আছে। কাহিনী হচ্ছে যে তোমাদের দেখি পরবর্তীতে আছে কিনা, ধরো পরবর্তীতে কাহিনী হচ্ছে, ধরো এই যে বাড়ি ভাড়া অগ্রিম প্রদত্ত হলো, তাহলে অগ্রিম বাড়ি ভাড়া ডেবিট, বাড়ি ভাড়া ক্রেডিট। আবার বিলম্বিত বিজ্ঞাপন 5,000 টাকা, তাহলে কি হবে? বিলম্বিত বিজ্ঞাপন হিসাব ডেবিট হবে, বিজ্ঞাপন হিসাব ক্রেডিট হবে। হ্যাঁ, এখন অনেক সময় বলে যে অগ্রিম, অনেক সময় বলে অগ্রিমটা কি হয়েছে, অগ্রিমটা কি হয়েছে, অগ্রিমটা হচ্ছে ব্যয় হয়ে গেছে, অগ্রিমটা হচ্ছে ব্যবহার হয়ে গেছে, অগ্রিমটা ব্যবহার হয়ে গেছে, মানে অগ্রিমটা নিঃশেষ হয়ে গেছে, যেটা অগ্রিম ছিল সেটা নিঃশেষ হয়ে গেছে। অগ্রিমটা অনেক সময় দেখা যায় কি, অগ্রিমটা হচ্ছে আমরা অগ্রিমটা হচ্ছে কনজিউম করে ফেলি, অগ্রিমটা হচ্ছে আমরা ব্যবহার করে ফেলি। তো অগ্রিমটা ব্যবহার করে ফেললে তখন কি হবে, তাহলে অগ্রিমটা তখন ক্রেডিট হয়ে যাবে। তখন জাবেদাটা হবে এরকম যে ব্যয় হিসাব ডেবিট, তখন হবে ব্যয় হিসাব ডেবিট আর অগ্রিম ব্যয় হিসাব ক্রেডিট, এরকম হবে। হ্যাঁ, আমরা একটু পরে এগুলো শিখি। তাহলে দেখো জাবেদাটা আমরা দিছিলাম কি, অগ্রিম বাড়ি ভাড়া ডেবিট, বাড়ি ভাড়া ক্রেডিট, আবার বিলম্বিত বিজ্ঞাপন হিসাব ডেবিট, বিজ্ঞাপন হিসাব ক্রেডিট। ওকে, বোঝা গেছে না? এবার আসো, এই যে এই জিনিসটা নিয়ে সবার একটু কনফিউশন থাকে, অনাদায়ী প্রাপ্য বকেয়া আয় সংক্রান্ত সমন্বয়। অনাদায়ী প্রাপ্য বকেয়া আয় সংক্রান্ত সমন্বয়, এগুলা কি, এগুলা কি একটু দেখো তো, একটু মনোযোগ দিয়ে দেখো তো, একটু মনোযোগ দিয়ে দেখো তো, একটু মনোযোগ দিয়ে দেখো তো। বলতেছে এই যে আয়, আয় যদি বকেয়া থাকে অথবা প্রাপ্য থাকে, তার মানে অথবা যদি অনাদায়ী থাকে, মানে আমার একটা আয় পাওয়ার কথা ছিল বাট আমি ওটা পাই নাই, বকেয়া আয়। বকেয়া আয় কি? সম্পদ। কোন ধরনের আয় থাকতে পারে এখানে? এখানে বিনিয়োগের সুদ থাকতে পারে, বিনিয়োগের সুদ থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে হচ্ছে তোমার ধরো হচ্ছে সেবা আয়, সেবা আয়। তো সেই ক্ষেত্রে যদি অনাদায়ী আয় থাকে অথবা প্রাপ্য আয় থাকে অথবা বকেয়া আয় থাকে, সেই ক্ষেত্রে আমার জাবেদা হবে হচ্ছে বকেয়া আয় বা অনাদায়ী আয় ডেবিট আয় ক্রেডিট, অনাদায়ী আয় ডেবিট আয় ক্রেডিট, এইটা হবে আমার জাবেদা। এটাকে হচ্ছে বকেয়ার জায়গায় তোমরা হচ্ছে অনাদায়ী লিখে ফেলো, অনাদায়ী লিখে ফেলো, ঠিক আছে? অনাদায়ীটাই বেশি আসে, ঠিক আছে? তাহলে ধরো এরকম একটা সমন্বয় আছে, বিনিয়োগের সুদ অনাদায়ী বা বকেয়া রয়েছে 2000 টাকা, তাহলে তুমি জাবেদা কি দিবা? এখান থেকে পড়ার কথা, অনাদায়ী বিনিয়োগের সুদ হবে ডেবিট আর বিনিয়োগের সুদ হবে ক্রেডিট। অনাদায়ী বিনিয়োগের সুদ হবে ডেবিট আর বিনিয়োগের সুদ হবে ক্রেডিট। আবার এখানে দেখো কমিশন অর্জিত হয়েছে, কমিশন অর্জিত হয়েছে কিন্তু এখনো আদায় হয়নি, আদায় হয়নি, তাহলে কমিশনটা হচ্ছে আমার আয়, কমিশনটা হচ্ছে আমার আয়, তাহলে অনাদায়ী কমিশন হিসাব ডেবিট হবে, কমিশন হিসাব ক্রেডিট হবে। অনাদায়ী কমিশন হিসাব ডেবিট হবে আর কমিশন হিসাব ক্রেডিট হবে। দেখো তো আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা।